So good morning everyone, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে অনেক বেশি স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি সকাল সকাল অন্ডাল থেকে মিঠিকে স্কুল এখন টাইম হয়ে গেল এগারোটা সাতাশ, আর আজকে হয়ে গেল মানডে। মিঠি আজকে স্কুল যাচ্ছে, কালকেও স্কুল যেতে হবে, আজকে একটা কম্পিউটার এক্সাম আছে। তো চলুন আজকের ব্লগটা আমি আজ এখন থেকে শুরু করছি, অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আমি আপনাদের সঙ্গে কালকে মায়ের বার্থডেটা সেলিব্রেট করলাম। তো আমি দুপুরের লাঞ্চ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ডাল ভাত বেগুন ভাজা বসিয়ে গেছে, ফুলকপি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আর আজকে করবো চিংড়ি মাছ, চিংড়ি মাছের বড়া প্লাস চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবো। তো এখানে আমার চিংড়ি মাছের বড়াগুলো করা হয়ে গেছে। আর চিংড়ি মাছের বড়াগুলো আমি যে আলু আর ফুলকপি ঝোলটা করেছি তার মধ্যে চিংড়ি মাছের বড়াগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। আর কিছুটা বড়া রেখে দেবো ভাত দিয়ে, মানে ডাল দিয়ে খাবে আর কি তারা। এখানে আমি ভাত দিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, বাকিগুলো ভাজবো। আর এখানে চিংড়ি মাছের বড়াগুলো হয়ে গেছে আমার একেবারে রেডি। আর এখানে আমি কিছুটা বড়া দিয়ে ঝোলের মধ্যে ফুটতে দিয়ে দিয়েছি। তো আমার রান্নাবান্না টোটালি কমপ্লিট। আমার গ্যাস ট্যাস সমস্ত মোছা রেডি হয়ে গেছে। আর ভাজবো বড়াটা, সেটা মিঠিয়ে আসলে ওকে গরম গরম ভেজে দেবো। বাকি কিছুটা ভেজেছি। এই যে আমার কিচেন একেবারে ক্লিন হয়ে গেছে।
এভরিওয়ান, এখন সময় সাড়ে ছটা, আমরা বসিয়ে দিয়েছি একটুখানি চা। আর মিঠি চলে এসেছে
মিঠিকে দেবো একটু দুধ আর ব্রেড, আর আমরা খাবো একটুখানি চা। তো ব্লগটা কন্টিনিউ থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আর আমি মাথায় একটু পড়েছি তেলের চাম্পি, আজকে খুবই মাথা ব্যথা করছে,
ব্রেড, আমরা খাবো একটুখানি চা। তো ব্লগটা কন্টিনিউ থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আর আমি মাথায় একটু পড়েছি তেলের চাম্পি, আজকে খুবই মাথা ব্যথা করছে।
এখন ঘড়িতে বেজে গেছে নটা দশ, আর মিঠি চলে এসছে পড়ে। আর আমি এখন এসে আবার মিঠিকে পড়াতে বসে গেছি। আর ওদিকে আমাদের রাতে ডিনারে
রাতে ডিনারে বসিয়ে দিয়েছি ভাত, আর কিছু লাগবে না। তো সকালবেলাকার সমস্ত রান্নাই আছে আর কি, আমি দুবেলাকারই করেছিলাম।
My very elegant mother.
তো যাই হোক, আমার আজকের বকবকটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়।
Tata, good night.
নিজেই বলে দিলাম। আর মিটি এখন পড়ছে, আঠাশ তারিখে এক্সাম।